প্রথমত ওই জনপদের অনুভূতি বলতে চাই। ওদের জীবনের ইতিহাসে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি ওদেরকে পড়তে হয়নি। এখনও তারা শঙ্কিত আবার আক্রান্ত হবে কিনা, এবং আতঙ্কে তার পুরুষরা অনেকেই এখনও গ্রামে ফেরেনি। আমরা বলতে চাই যে প্রকৃত যে খুন যে করেছে যারা, তাদের বিচার হোক, এবং এইটাকে ইস্যু করে যারা লুটপাট এবং অগ্নিসংযোগ করেছে তাদের বিচার হোক। আমরা অতীতেও খেয়াল করেছি যে এক একটা মামলাকে কেন্দ্র করে প্রকৃত সত্য আড়াল করার চেষ্টা করা হয়। আপনারা সবাই জানেন যে ঘেরকে কেন্দ্র করে খুনোখুনি হয়, ওইখানেও ঘের মালিক ব্যবসাকে কেন্দ্র করে খুনোখুনি হয়েছে। ফলে ওই খুনের সাথে স্থানীয় যে সাধারণ মানুষ তারা জড়িত থাকে না। ফলে যেহেতু ঘেরকে কেন্দ্র করে খুনোখুনি হয়েছে, ফলে প্রতিপক্ষ কারা তা খোঁজ নিলেই পাওয়া যাবে। এবং ওইখানকার মানুষ তো এখন ভয়ে আছে, মামলা করতে ভয় পাচ্ছে। যদি একটা মামলা হয়েছে, আমরা সরকারকে বলতে চাই যে ওই জায়গাটা হলো একটা সেন্সিটিভ জায়গা, স্পর্শকাতর জায়গা, কারণ পুরো গ্রামটা হিন্দু, যারা আক্রান্ত হয়েছে তারা হিন্দু। ফলে এটা সাম্প্রদায়িক কোনো ঘটনা না, কিন্তু এটা যে আক্রান্ত হয়েছে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কোনো কারণ না হয়, সেই জন্যে পুলিশকে, সরকারকে হত্যাকারীর শনাক্ত করা এবং যারা লুটপাট অগ্নিসংযোগ করেছে তাদের বিচারের আওতায় আনা উচিত। তা যদি না হয় তাহলে ওখানকার পরিস্থিতি আরও জটিল হতে পারে। এ পর্যন্ত সরকার যেটুকু ভূমিকা পালন করেছে সন্তোষজনক, কিন্তু এটা আরও যাতে জটিল রূপ না করে সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি। প্রথমত ওই জনপদের অনুভূতি বলতে চাই। ওদের জীবনের ইতিহাসে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি ওদেরকে পড়তে হয়নি। এখনও তারা শঙ্কিত আবার আক্রান্ত হবে কিনা, এবং আতঙ্কে তার পুরুষরা অনেকেই এখনও গ্রামে ফেরেনি। আমরা বলতে চাই যে প্রকৃত যে খুন যে করেছে যারা, তাদের বিচার হোক, এবং এইটাকে ইস্যু করে যারা লুটপাট এবং অগ্নিসংযোগ করেছে তাদের বিচার হোক। আমরা অতীতেও খেয়াল করেছি যে এক একটা মামলাকে কেন্দ্র করে প্রকৃত সত্য আড়াল করার চেষ্টা করা হয়। আপনারা সবাই জানেন যে ঘেরকে কেন্দ্র করে খুনোখুনি হয়, ওইখানেও ঘের মালিক ব্যবসাকে কেন্দ্র করে খুনোখুনি হয়েছে। ফলে ওই খুনের সাথে স্থানীয় যে সাধারণ মানুষ তারা জড়িত থাকে না। ফলে যেহেতু ঘেরকে কেন্দ্র করে খুনোখুনি হয়েছে, ফলে প্রতিপক্ষ কারা তা খোঁজ।